নবীকে রব্বুল আলামিন বলে, হাবিব আপনি চাইলে বাদশাহী জীবন নিতে পারেন, না হয় ফকিরি জীবন নিতে পারেন। নবী বললেন, আল্লাহ আমি ফকিরি জিন্দেগিকে আপন করতে চাই, আমি গরিবী জিন্দেগিকে আপন করতে চাই। জগৎ জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ আপনি গরিবী জিন্দেগি নিলেন কেন? নবী বলে, আমার উম্মতের মধ্যে যারা গরিব হবে, ক্ষুধার্ত হবে, অভাবী হবে, তারা যখন আমার জীবনের দিকে তাকাবে তারা আর মন ভাঙবে না, মন ছোট করবে না, ক্ষুধার অভাবে টাকার অভাবে ঈমান বিক্রি করবে না, তারা মনে সাহস পাবে আমার নবী মুস্তাফা ক্ষুধার্ত ছিলেন, জীবন কাটিয়েছেন, আমি সেই নবীর উম্মত হয়ে ধৈর্যের সাথে ক্ষুধার্ত জীবন কাটাবো, তারপরও ঈমান বিক্রি করব না। যেই নবীর কদম ছিল জমিনে, আমি সবার মনোযোগ চাচ্ছি, যেই নবীর কদম ছিল জমিনে, হাত বাড়াই দিলে হাত চলে যেত জান্নাতের বাগানে। সেই নবী, যে নবী মানুষের মুখে হাসি ফুটানোকে পছন্দ করেছেন, যে নবীর হাদিসে পাক আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমি অনুরোধ করে বলবো, ঝগড়া বিভেদ যা যা হওয়ার হয়েছে হয়ে গেছে, আজকে থেকে নতুন জীবন শুরু করেন, ভাই বোনের মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে। কারণ আমাদের হায়াত অর্ধেক, বলেন না, আমাদের হায়াত অর্ধেক, বাকি অর্ধেকটা অন্তত শান্তিতে নিঃশ্বাস নিয়ে বাঁচার চেষ্টা করেন। এই যে আমরা আপনাদেরকে সুবহানাল্লাহ বলতে বলি, অনেকে দেখবেন যে পাশে থেকেও বলে না, উনি মনে করে কি আমি বলি না, না আপনাকে শয়তান মিয়া বলতে দিচ্ছে না যে। কারণ বান্দা যদি সোয়াব কামায় খুশি হয় রহমান, নারাজ হয় শয়তান। তো শয়তানে তো চাইবে আপনি না বলেন। শয়তানের গালে জুতার বাড়ি দিয়ে একবার বলেন তো সুবহানাল্লাহ। এই আওয়াজটা শুনতে কেমন লেগেছে, খারাপ না ভালো? আপনাদের যেটা ভালো লাগছে শয়তানের সেটা ফেট কামড়াচ্ছে। ইসলাম কি জানার বেশি দরকার না বুঝার বেশি দরকার? জানায় জানায় যখন অহংকার নিয়ে টক্কর লাগে, যুবক ভাইরা এই শব্দটা মাথায় রাখবেন, জানায় জানায় যখন অহংকারের সাথে টক্কর লাগবে সেখান থেকে আগুন বের হবে। যে আগুনে নিজেও জ্বলবে, এলাকাও জ্বলবে, সমাজও জ্বলবে, দেশও জ্বলবে। আর জানা জানা যখন আদবের সাথে টক্কর লাগে তখন সেখান থেকে এলম বাইর হয়। জানায় জানায় যখন মহাব্বতের সাথে টক্কর লাগে সেখান থেকে নূর বের হয়। ইমাম আজমের যুগও তর্ক ছিল, ইমাম শাফির যুগও তর্ক ছিল। আমাদের তর্ক এই পর্যায়ে চলে যায়, তুই কি জানোস আমি কি জানি, কে কয় পাতা পড়ছস, এই স্টাইলে চলে যায়। আর ইমাম আবু হানিফার সামনে যখন তর্কে যেত, হুজুর বলতেন আমি কিছু জানি না, আমি ছোট মানুষ, আমি অজ্ঞ মানুষ, আমি মূর্খ মানুষ। সুবহানাল্লাহ বলে না।
ইমাম শাফি বলে আমার জ্ঞান তেমন কিছু নাই, আমি জানি না প্রশ্নের উত্তর, আমার ভাইকে জিজ্ঞেস করেন, নিজের ছোটকে জিজ্ঞেস করে, ভাই আপনি বলেন, উনি বলে যে আপনি বলেন, বড় বলে ছোটকে আপনি বলেন, ছোট বলে বড়কে আপনি বলেন। দোনোজনের আদব দেখে বেঈমান পর্যন্ত ঈমান এনে ফেলেছে, এমন ঘটনা আছে। সুবহান। উসুল থেকে লড়ে গেলে সব শেষ। যে বিল্ডিং এর নিচে আপনি আমি বসে আছি, এখানে অনেকগুলা পিলার আছে, আপনার ঘরও পিলার আছে, এই ঘরও, কিন্তু দুই পিলারের মধ্যে অনেক পার্থক্য আছে। আপনাদের ঘরে দেখবেন মাঝখানে মাঝখানে পিলার আছে, এখানে মাঝখানের পিলার কই? তুমি করলেন না কেন? বলে যে মাঝখানে পিলার দিলে যে কারণে এটা বানাইছে কারণটা সুন্দর হবে। তো উনি ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে কি করলেন, কয় উইথাউট পিলার কি করা যায় সেটা বল। কথা বলেন না ভাই, এটা বানানোর সময় কিন্তু আমি ছিলাম না, বলছি মিলে কিনা দেখেন। তখন ওনারা লিন্টার দিয়ে টান দিয়ে টানা হিসাব ব্যবহার করলেন। আর একটু জোরে বলেন না রে ভাই। অনেক সময় আপনারা পিলারের বাইরে যে সামসিট বের করেন, 1 ইঞ্চি 2 হয় না, আপনি যদি 2 হাত সামসিট বের করেন আপনাকে পিলারটাও সেইভাবে দিতে হবে, টানাটাও সেইভাবে দিতে হবে। প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম আছে না নাই? আপনি তর্ক করলে কি সিস্টেম পাল্টাই যাবে? একটু সবাই বলেন, আপনি ঝগড়া করলে কি আপনার সিস্টেম পাল্টাই যাবে? সেজন্য ইসলাম নিয়ে তর্ক নয়, ইসলাম নিয়ে ঝগড়া নয়, ইসলাম নিয়ে একটাই জিনিস চলবে, সেটার নাম হচ্ছে গবেষণা। আর একটু জোরে বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম? আমি বলবো না, আপনারা বলেন, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাবের নাম? পৃথিবীর সবচাইতে নির্ভেজাল কিতাবের নাম? পৃথিবীর সবচাইতে নির্ভুল কিতাবের নাম? এ কোরআন আমাদের কাছে আছে না নাই? কিন্তু আপনি আমি কোরআনকে রেখেছি শুধু রমজানে খুলি পড়ার জন্য, অথচ এই কোরআন নিয়ে অন্যরা গবেষণা করে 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 কত কিছু আবিষ্কার করে ফেলতেছে, মুসলমান হয়ে আমরা পারলাম না। কেন? আমরা যখনই কোরআন খুলি দুইটা কারণে, বিয়াদফি মাফ করবেন, আমরা হয়তো কোরআন খুলি সোয়াব কামানোর জন্য, আর না হয় কোরআন খুলি অমুক বক্তা কি ভুল বলছে সেটা ধরার জন্য। তাহলে কয়টা সাইট হলো? মাশাআল্লাহ, একটু জোরে বলে কয়টা? এটা কি আমার, হুজুরের না সবার? মাশাআল্লাহ, একটা হচ্ছে বাহিরের, একটা হচ্ছে ভিতরের। রব্বুল আলামিন বলেন, যেটা সবাই দেখে আমি রব সেটা দেখি না। হয় না, হয় না, আরো জোরে জোরে। যেটা সবাই দেখে সেটা আমি রবের দেখার প্রয়োজন, আমি রব সেটা দেখি যেটা কেউ দেখে না। সুবহানাল্লাহ, জোরে বলি। আর আমি রব বিচার করি, বিবেচনা করি, রায় দিই এক্সটার্নাল বিষয়ের উপর নয়, ইন্টারনাল বিষয়ের উপরে। এখন এক কথাই বললে আপনারা বুঝে নেবেন, দান করে মানুষ রবকে খুশি করার জন্য। কেউ 1 কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করেছে, কিন্তু মনে মনে ধারণা ওই 1 কোটি টাকা দানের কারণে এলাকাবাসী তাকে দানবীর নামে ডাকবে, পাম দিবে, প্রশংসা করবে।
আল্লাহ তাআলা সেই 1 কোটি টাকা পছন্দ করে না, কিন্তু যেই বান্দা রবের সন্তুষ্টির জন্য 5 টাকা ইনকাম করে, 2 টাকা রবের দরবারে দান করে, যেই কোনো আলেমকে জিজ্ঞেস করেন রবের দরবারে সেই 2 টাকাই কবুল হয়ে যায়। কারণ আমাদের রব সংখ্যা দেখে না, আমাদের রব মন দেখে। একটু জোরে বলি, কি দেখে? দানের ক্ষেত্রে রব আমাদের কি দেখে? মন দেখে। নামাজের ক্ষেত্রে কি দেখে? আমি সবার মুখে শুনতে চাই, কি দেখে? রোজার ক্ষেত্রে কি দেখে? মা বাবার সেবার ক্ষেত্রে রব কি দেখে? ভালো আচরণ করার ক্ষেত্রে রব কি দেখে? যার মন যেমন তার আমলের কোয়ালিটিও তেমন। চট্টগ্রামের ভাষায় একটা কথা বলি, উরে ফিটফাট, ওই পাঁচজন সিডিঙ্গে আছে আর গুণ রোহিঙ্গে বই গিয়ে ফানলার উরে ফিটফাট। চট্টগ্রামের ভাষায় আঞ্চলিকতায় এটা প্রবাদ যেটা বলে, উপরে একরকম ভিতরে আরেক রকম। তার মানে মুখের কথার সাথে দিলের কথার কোনো মিল, জোরে বলেন, দিলের কথার সাথে মিল। মনে রাখবেন ভাইয়েরা, মুসলমান আর মুমিন শব্দ যেটা আপনার আমার পরিচিত শব্দ, এই দুইটা শব্দের পার্থক্য এই জায়গায় গেলে বোঝা যাবে। সেটা হচ্ছে মুখের কথা আলাদা, মনের কথা আলাদা। মুখে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু মনের মধ্যে সেটা যদি বসাতে না পারি, আপনার আমার অবস্থান পাক্কা মুসলমানে থাকবে না, নর্মাল মুসলমানে অবস্থান হবে। মুমিন বান্দা তো দূরের কথা, ওই মুমিন বান্দার লেভেলে যেতে গেলে মুখে যখন লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে, দিলের মধ্যে সেটা বসে যাবে, স্বর্ণাক্ষরে লেখা হবে, চরিত্রে তার প্রমাণ হবে, তখনই তার স্থানটা আব্দুল্লাহ থেকে মুমিন বান্দা পর্যন্ত পৌঁছায় যায়। কিছু বিষয়ে তর্ক করে কোনো লাভ নাই, ঝগড়া করে কোনো লাভ নাই। আপনি তর্ক করে জায়গা দখল করতে পারবেন, মামলা দিয়ে আপনি মানুষকে হয়রানি করতে পারবেন, বোমা দিয়ে আপনি জায়গা দখল করতে পারবেন, অস্ত্র দেখাইয়া গড় দখল করতে পারবেন। এই দখল আসল দখল নয়। 100 বছর পর হলো সেটা বাইশে উঠবে, সত্য কখনো চাপা। 100 বছর পর হলো আসল দলিলের মালিক বাইর, উনি যদি কবরে থাকে ওনার ছেলে বাইর, ও যদি না থাকে ওনার নাতি বাইর। এটাই বাস্তবতা, বর্তমানেও দেখা যাচ্ছে এরকম অনেক ঘটনা। আসল দখল করা জায়গা দখল নয়, আসল দখল হচ্ছে মানুষের দিল দখল করা, মানুষের দিল জয় করা, মানুষের অন্তর খুশি করা। সুবহান।
আল্লাহ আমাদেরকে মানুষের অন্তরে জায়গা নেওয়ার তৌফিক দান করুক। আর একটু জোরে। মানুষের কয়টা সাইড বললাম? একটা বাহিরের। আমাদের রব তাকায় আছে বাহিরে না ভিতরে? আরো জোরে বলেন। আর আমরা পরিষ্কার করছি, গোছাচ্ছি, স্ট্যান্ডার্ড করছি, স্টাইল করছি কোথায়? এ লাগছে ফেঁসে এখানে। জোরে জোরে জোরে। আমি ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। বলেছিলাম তর্ক করলে জায়গা দখল করতে পারবেন, কিন্তু আপনি সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানাতে পারবেন এটা অসম্ভব। সূর্য পূর্ব দিকে উঠে চিরসত্য, মানেন কিংবা না মানেন এটাই সত্য। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা যে জান্নাতের তালাশে আছো সেই জান্নাত আমি দিব তোমাদেরকে। তাহলে জান্নাত পাবো কিভাবে? উত্তর ক্লিয়ার, রবকে যে খুশি করে কবরে যেতে পারবে জান্নাত তার জন্য হয়ে যাবে। এবার বলেন মেইন কাজ কি? রবকে কি করা? জোরে বলেন, রবকে কি করা? আমাদের মানুষের কাজ একটাই, বলেন কি করা? আমি সবার মুখে শুনতে চাই, রবকে কি করা? এই একটা শব্দের ভিতরে লাগছে মনে একটা লাইন, এটা তো সিম্পল ব্যাপার, কিন্তু যখন আপনি সেখানে অনুসংখ্যা করে ভাঙতে শুরু করবেন সূত্রের মতো করে, a plus b whole square is equal to a square plus twice a b plus b square, ছোট্ট একটা সূত্র, কিন্তু যদি ভাঙতে শুরু করেন চার পৃষ্ঠা অঙ্ক, জোরে বলেন না, চার পৃষ্ঠা অঙ্ক শেষ। এটাই বাস্তবতা। আওয়াজটা একটু বড় লাগবে, বলেন তো আমাদের কাজ হচ্ছে রবকে কি করা, আর কোনো কাজ।